যখন কপাল খারাপ হয় না, চারদিকেই খারাপ হয়।
আমি যাই কোনা যাও।
সত্যি কথা বলতে আমার মাম্মাম ছাড়া আমার কেউই নেই।
তোমাকে না আমার মাম্মা।
সত্যি কেউ নেই মামাম ছাড়া। কষ্ট লাগে মাঝে মাঝে, মনে হয় কি ভগবান হয়তো আমার জন্য কোনো কিছু লেখে নাই, সত্যি কিছু লেখেনি, কারণ তিনি সবকিছু ভুলে গেছে। আমার ভাগ্য এতই খারাপ। জীবনে না কোনোদিনও সুখ পাইনি। হয়তো হয়তো তোমাদের সাথে খুশির মুহূর্তগুলো পোস্ট করি, কিন্তু কি বলতো, যার ভিতরে কষ্ট সেই বোঝে। ছোট থেকেই না কষ্ট।